প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। রাজনৈতিক দলগুলোর কোনো অনুশোচনা নেই কেন? রাজনৈতিক দলগুলোর কোনো অনুশোচনা নেই কেন? এই হেডলাইনে প্রথম আলোর মতামত কলামে লিখেছেন লেখক গবেষক Mohiuddin Ahmed. তো Mohiuddin Ahmed স্বনামেই খ্যাত, তাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। তাকে বাংলাদেশের সবাই চেনেন, যারাই পত্রিকা পড়েন, খোঁজ খবর রাখেন, তারা জানেন Mohiuddin Ahmed কে। তার অনেক ভালো ভালো বই আছে এবং তিনি কয়েক দশক থেকে লিখেই যাচ্ছেন রাজনীতি বিষয়ে, বিশেষভাবে সমকালীন অন্যান্য প্রসঙ্গ তিনি লিখছেন। তো দেশি বিদেশি সব মহলেই Mohiuddin আহমেদের একটি গ্রহণযোগ্যতা আছে। বিদেশি কোনো মিডিয়াও যদি বাংলাদেশে কোনো বিষয়ের উপর, রাজনৈতিক কিংবা অন্য কোনো বিতর্কিত বিষয়ের উপর বাংলাদেশ থেকে কারো সাক্ষাৎকার নেন, Mohiuddin Ahmed কিন্তু প্রায়ই সেখানে থাকেন সাক্ষাৎকার দাতাদের মধ্যে, তাকে ইন্টারভিউ করা হয়। তো Mohiuddin Ahmed একটি আলোচিত নাম আমাদের রাজনৈতিক অঙ্গনে, এবং তিনি বিশেষভাবে আলোচিত তার নিরপেক্ষ লেখালেখির জন্য, নিরপেক্ষ এবং নির্মোহ বিশ্লেষণের জন্য তিনি কিন্তু বেশ বিখ্যাত। তো সেই Mohiuddin Ahmed সাহেব লিখেছেন, রাজনৈতিক দলগুলোর কোনো অনুশোচনা নেই কেন? দর্শক, আমি এই ভিডিওতে তার লেখাটি হুবহু আপনাদের জন্য পড়ব। আমি সবাইকে রিকোয়েস্ট করব দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। I promise you, আপনি পছন্দ করবেন ভিডিওর লেখাগুলো। নির্মোহ, প্রাসঙ্গিক এবং সমকালীন এবং সংক্ষিপ্ত একটি বিশ্লেষণ করেছেন চমৎকারভাবে আমাদের গত প্রায়, স্বাধীনতার পর থেকে শুরু করে 53-54 বছরের রাজনীতি বাংলাদেশের কয়েক লাইনে তিনি নিয়ে এসেছেন। চমৎকার একটি বিশ্লেষণ করেছেন সমস্ত রাজনীতিবিদদের সম্পর্কে, বিশেষভাবে যারা এই দেশের ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, তাদের সম্পর্কে, তাদের দল সম্পর্কে চমৎকার নির্মোহ বিশ্লেষণ করেছেন। তো আমি দেরি না করে পড়তে শুরু করছি, আমি তাড়াতাড়ি শেষ করতে পারবো, ধৈর্য রাখবেন দয়া করে। ধন্যবাদ। ফেসবুকে অনেক অপতথ্য দেখি, পোস্টদাতারা অনেকেই আন্ডারগ্রাউন্ড কিংবা ফেক আইডি থেকে গুজব ছড়ায়। তার উপর আছে অশোভন মন্তব্য, খিস্তি খেউর ট্রল। যে যেমন পরিবেশে বড় হয়েছে, শৈশবে বাড়ির লোকেদের যেরকম আচরণ করতে দেখেছে, সেখান থেকে তারা এসব শিখেছে। এ তো গেল ফেসবুক নিয়ে একটা গড়পড়তা সাধারণ ধারণা। আমি কারো কারো পোস্ট ফলো করি, আবার অনেকের নাম দেখি বুঝে যাই যে এগুলো আমার হজম হবে না। আমি সেই সব উপেক্ষা করি। তার মধ্যেই কিছু কিছু ইতিবাচক ও মন কাড়া লেখা নজর কাড়ে। সম্প্রতি এক ফেসবুক বন্ধুর একটা পোস্টে একটা তিতিরের সঙ্গে মাওলানা রুমির কথোপকথন পড়লাম। পাখিটি রুমিকে তিনটি পরামর্শ দিয়েছিল। শেষ পরামর্শটি ছিল, সবাইকে উপদেশ দিতে যেও না, শুধু তাদের উপদেশ দাও যারা সেটা শুনবে, মনে রাখবে। মনে রেখো, কিছু কাপড় এত জীর্ণ হয়ে যায় যা আর কখনোই সেলাই করা যায় না।
বাংলা একটি প্রবচন আছে, কয়লার ময়লা যায় না ধুলে। স্কুলে আমাদের দিনিয়াত স্যার প্রায়ই একটি সুর করে বলতেন আর আমাদের ভালো হওয়ার উপদেশ দিতেন। কেন জানি তিতির এই কথাগুলো পড়তে না পড়তেই চোখের সামনে আমাদের দেশের কিছু রাজনীতিবিদ ও রাজনৈতিক দলের চেহারা ভেসে উঠল। তাদের অনেককে দেখেছি অনেক বছর ধরে, কাউকে কাউকে দেখছি তাদের রাজনৈতিক জীবনের জন্মক্ষণ থেকে। সারা দুনিয়া এত উলটপালট হলো, এত কিছু বদলে গেল, এমনকি আমাদের দেশের মানুষের মনও আর আগের মতো নেই। কিন্তু এইসব রাজনীতিকের মধ্যে পরিবর্তনের কোনো ছোঁয়া লেগেছে বলে মনে হয় না। সেই একই রকম চিন্তা, কথা, আস্ফালন। মানুষ যে কত সহজেই নিজের কথা থেকে সরে আসে তা আমাদের বড় বড় নেতাকে দেখলেই বোঝা যায়। এই জন্য গবেষণা করার দরকার নেই। আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি। 1971 সালের 7 মার্চ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি বাংলার মানুষের অধিকার চাই। পরে তিনি প্রধানমন্ত্রী হলেন, রাষ্ট্রপতি হলেন, সব দল নিষিদ্ধ করে বাকশাল নামে একটিমাত্র দল বানালেন, যার সর্বময় ক্ষমতা রাখলেন নিজের হাতে। নির্বাচনের মাধ্যমে নেতা পরিবর্তনের কোনো সুযোগ তিনি রাখলেন না। একটা সহিংস অভ্যুত্থানের শর্ত তিনি নিজে থেকেই তৈরি করে দিলেন। মনে আছে 1976 সালের 1 মে জেনারেল জিয়াউর রহমান সোহরাওয়ার্দী উদ্যানে মে দিবস উপলক্ষে আয়োজিত এক সমাবেশে কমব্যাট পোশাক পরে ঘোষণা দিয়েছিলেন, আমি রাজনীতিবিদ নই, আমি একজন সৈনিক, আমি ব্যারাকে ফিরে যাব। তিনি ব্যারাকে ফিরে যাননি। সেনাবাহিনীতে চাকরি করা অবস্থায় তিনি একটা নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রপতি হলেন। বিএনপি নামে একটা দল বানালেন। তারপর নিজেই নিজেকে আহ্বায়ক করে 76 সদস্যের একটি কমিটি ঘোষণা করলেন। 1986 সালের কথা, স্বঘোষিত রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করলেন। খালেদা জিয়া আর শেখ হাসিনার নেতৃত্বে 5 দফা দাবির ভিত্তিতে এরশাদ বিরোধী তুমুল আন্দোলন চলছে। উভয়ই ঘোষণা দিলেন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীন নির্বাচন হতে হবে। 19 মার্চ শেখ হাসিনা চট্টগ্রামের লাল দিঘি ময়দানে এক সমাবেশে হুঙ্কার দিলেন, 5 দফা এড়িয়ে এরশাদের পাতানো নির্বাচনে যারা অংশ নেবে তাদের জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত করা হবে। 22 মার্চ তিনি 180 ডিগ্রি ঘুরে গিয়ে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নেন। এরশাদ বিরোধী আন্দোলনের সময় খালেদা ও হাসিনা দুজনেই প্রতিশ্রুতি দিয়েছিলেন এরশাদের পতন হলে তারা অনেকগুলো কাজ করবেন। তার মধ্যে কয়েকটি হলো কালাকানুন বাতিল, সংবাদপত্রের স্বাধীনতা, বেতার টেলিভিশনের স্বায়ত্তশাসন, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে আলাদা করা। 1991 সাল থেকে তারা পালা করে দেশ শাসন করছেন। তারা অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, অনেক রাস্তা, সেতু, ভবন তৈরি করেছেন, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী এই কাজগুলো করার সময় পাননি।
টেলিভিশন নিয়ে তো কত কথা হলো। এরশাদ আমলে এটি ছিল সাহেব বিবি গোলামের বাক্স, খালেদা জিয়ার আমলে এটি হলো বিবি গোলামের বাক্স, হাসিনার আমলে এটাকে ব্যঙ্গ করে বলা হলো বাজানের বাক্স। টেলিভিশনের কপালে আর স্বায়ত্তশাসন জুটল না। পাবলিকের টাকায় মুফতে এরকম একটা প্রচার যন্ত্র হাতের মুঠোয় পেলে কে সেটা ছাড়ে? শেখ হাসিনা প্রায় বলতেন তিনি সব হারিয়েছেন, তার চাওয়া পাওয়ার কিচ্ছু নেই। দেখা গেল তিনি 10 কাঠা জমির লোভও সামলাতে পারলেন না। একটা মানুষের কত প্রয়োজন। অনুগতদের দিয়ে তিন তিনটা তামাশার নির্বাচন করিয়ে তিনি হয়ে গেলেন গণতন্ত্রের মানসকন্যা। দল দাসেরা তাকে দেশরত্ন বলতে শুরু করল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে এক সমাবেশে কবি কথাসাহিত্যিক সৈয়দ শামসুল হক মাইক্রোফোনে জাতির উদ্দেশ্যে ঘোষণাই দিয়ে দিলেন, এখন থেকে আপনারা সবাই তাকে দেশরত্ন বলবেন। তাকে নিয়ে গান বাঁধলেন জনপ্রিয় শিল্পী মমতাজ। এসব দেখে শুনে আমাদের বুকটা ফাইটটা যায়। কি দেশে আমরা করি বসবাস, কেমন তার নেতা? দল দাসে দেশটা ভরে গেছে। হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রীদের একটাই ধ্যান ছিল, দলের জীবিত নেতার বন্দনা, দলের প্রয়াত নেতার পূজা, নানান ওসিলায় তার কবরে গিয়ে হুড়োহুড়ি করা। তিতিরের পরামর্শের কথায় ফিরে আসি। এটি রূপক অর্থে আমাদের রাজনীতিতে এখনো প্রযোজ্য। রাজনৈতিক দলগুলো নিজেদের নেতার পরিবার ও একটি চক্রের বাইরে কারো কথা শুনতে চায় না। দলগুলো এক একটা সিন্ডিকেট হয়ে উঠেছে। এটাকেই ভবিতব্য ধরে দলে দলে লোক ভেড়ার পালের মতো তাদের আশপাশে জুটেছে। তারা জনগণের সেবার জন্য পাগল। 53 বছর ধরে তারা শুধু প্রতিশ্রুতির ফুল ঝুড়ি বইয়ে দিয়েছেন। আজ পর্যন্ত তারা কেউ বলেননি তাদের কোনো ভুল হয়েছে। সুতরাং অনুতাপের তো প্রশ্নই উঠে না। সবাই বলছেন সমাজের সব স্তরে ভয়াবহ রকমের দলীয়করণ হয়েছে। আমরা এটা থেকে মুক্তি চাই, আমরা দক্ষ প্রশাসন চাই। দলগুলো ব্যাপারে যেসব প্রতিশ্রুতি দেয় তার সবই কাগজে। তা না হলে তারা কেন সরকারি চাকরিতে থাকা প্রকৌশলী, চিকিৎসক, কৃষিবিদদের নিয়ে দলীয় ফোরাম করে? আর ওই কর্মকর্তারাই বা কেন দলবাজি করেন? ধান্দা একটাই, আত্ম উন্নয়ন। পুলিশের বিরুদ্ধে কত অভিযোগ, অথচ পুলিশ বিভাগ থেকে একটা পুলিশ কমিশন করার দাবি উঠেছিল। রাজনৈতিক সরকারগুলো তাতে কান দেয়নি। তারা পুলিশ বাহিনীকে দলের লাঠিয়াল হিসেবে ব্যবহার করেছে। যে পুলিশ নাসিমার মতিয়াকে পিটিয়েছে, সেই পুলিশই পিটিয়েছে খোকার জয়নালকে। এ থেকেও তারা শিক্ষা নেয় না। দেশে এখন একটা বিশেষ পরিস্থিতি। নির্বাচন নিয়ে কথা হচ্ছে। কোনো কোনো দল তো নির্বাচনের জন্য অস্থির হয়ে উঠেছে। রাষ্ট্র সংস্কার নিয়ে কথা হচ্ছে। কেউ কেউ বলছেন সংস্কার করবে নির্বাচিত সরকার। তাদের কি বিশ্বাস করা যায়?
দেশটা সত্যি একটা ডিজিটাল যুগে ঢুকে গেছে। যতই লুকোছাপার চেষ্টা হোক না কেন, অনেক পুরনো তথ্যই এখন হাতের নাগালে। কে কবে কখন কোথায় কি বলেছিলেন তার অনেক কিছুই এখন জানা যায়। ফেসবুকে প্রায় এরকম অডিও কিংবা ভিডিও দেখছি। প্রধান উপদেষ্টার কথাবার্তা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলছেন। প্রশ্ন উঠেছে উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে। অন্তর্বর্তী সরকারের মতলব নিয়ে সংশয় দেখা দিয়েছে কারো কারো মনে। অন্তর্বর্তী সরকার কি চায়, ঐকমত্য কমিশনের ধান্দা কি, এসব নিয়ে টকশো তোলপাড় হচ্ছে। আমার এসবে মাথা ব্যথা নেই। আমার চাওয়া একটাই, আমি রাম রাজত্ব চাই না, খিলাফতও চাই না। ভারত, পাকিস্তান, ইরান আমার মডেল নয়। আমি চাই একটা আধুনিক বিজ্ঞান মনস্ক সমাজ, যে সমাজ হবে সৃজনশীল। আমাদের পাল্লা দিতে হবে ইউরোপের সঙ্গে, উত্তর আমেরিকার সঙ্গে, পূর্ব এশিয়ার সঙ্গে। আমাদের এমন সমাজ গড়তে হবে যে সমাজ দক্ষ, কর্মজীবী ও সৃজনশীল নাগরিক তৈরি করবে। দলদাস, বাটপার, লুটেরা কিংবা গোয়ার গোবিন্দ মব তৈরি করবে না। Mohiuddin Ahmed, লেখক ও গবেষক। ধন্যবাদ দর্শক মনোযোগ দিয়ে শুনবার জন্যে। Thank you for bearing with me. Thank you again.